আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আগে থেকে একটি নির্ভরযোগ্য সূত্র মতে জানতাম বাংলাদেশ সেনাবাহিনী প্রায় অর্ধ শতাধিক কাপলান ট্যাঙ্ক অর্ডার করেছে। সাউন্ডটা আরও জোরালো হয় তখন যখন গত কিছুদিন আগে ইন্দোনেশিয়ায় সফর।
Hello viewer, welcome back to another video. Viewer, फिर से बहुत ही ज़्यादा इंटरेस्टिंग और बहुत ही ज़्यादा इंफॉर्मेटिव किस्म की वीडियो आप लोगों के साथ शेयर करने वाले हैं। वीवर, बांग्लादेश ने सरहद की हिफाजत के लिए बांग्लादेश ने अपनी सरहद की Hello viewer, welcome back to another video. Viewer, फिर से बहुत ही ज़्यादा इंटरेस्टिंग और बहुत ही ज़्यादा इंफॉर्मेटिव किस्म की वीडियो आप लोगों के साथ शेयर करने वाले हैं। वीवर, बांग्लादेश ने सरहद की ताकत को बढ़ाने के लिए चीन के एक सौ चालीस जो फास्ट किस्म के टैंक हैं उनको बाय किया है। वीवर, तो वीवर कैसे बांग्लादेश ने इनको बाय किया था, क्या वीवर ये ऑथेंटिक रिपोर्ट थी, आप लोगों के साथ शेयर करने वाले हैं। अभी तक आप लोगों ने हमारे चैनल को सब्सक्राइब नहीं किया हुआ तो जल्दी से हमारे चैनल को सब्सक्राइब कर लीजिएगा। तो बिना टाइम वेस्ट किए वीडियो को स्टार्ट करते हैं।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আগে থেকে একটি নির্ভরযোগ্য সূত্র মতে জানতাম বাংলাদেশ সেনাবাহিনী প্রায় অর্ধ শতাধিক কাপলান ট্যাঙ্ক অর্ডার করেছে।
Very nice,
সাউন্ডটা আরও জোরালো হয় তখন যখন গত কিছুদিন আগে ইন্দোনেশিয়ায় সফরকালে আমাদের সেনাপ্রধান ইন্দোনেশিয়ান সমরাস্ত্র তৈরি কারখানা পিটি পিন্দাত পরিদর্শন করেন। সেখানে তিনি আমাদের সেনাবাহিনীর জন্য সম্ভাব্য বিভিন্ন ধরনের সমরাস্ত্র এবং কাপলান ট্যাঙ্ক সহ অন্যান্য সমরাস্ত্র পরিদর্শন করেন।
very nice,
কিন্তু কোনো এক অজানা কারণে সেনাবাহিনী চুক্তিটি গোপন করে। কিন্তু এই ব্যাপারটি শেষ পর্যন্ত খোলাসা হলো এবারে সশস্ত্র বাহিনী দিবসে। আসলে ইন্দোনেশিয়ান কাপলান নয়, চাইনিজ ভিটি ফাইভ ট্যাঙ্কই হতে যাচ্ছে আমাদের পরবর্তী ট্যাঙ্ক। এবারে সশস্ত্র বাহিনী অনির্বাণে ব্যাপারটি স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। সেই সাথে মধ্যম পাল্লার মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম কেনার কথাটাও বাদ যায়নি। চলুন সেই চিত্রটি দেখে আসি।
একটি আধুনিক ও উন্নত সেনাবাহিনী গড়ে তোলার লক্ষ্যে সেনাবাহিনীতে সংযোজিত হয়েছে অর্লিকন রেডার কন্ট্রোল গান এবং ভিশোরাড মিসাইল। আর্মি অ্যাভিয়েশনের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে চারটি ডায়মন্ড প্রশিক্ষণ বিমান সংযোজন করা হয়েছে। এছাড়া সেনাবাহিনীতে যুক্ত হতে যাচ্ছে ভিটি ফাইভ লাইট ট্যাঙ্ক এবং এমএলআরএস টাইপ বি। আইইডি এবং এক্সপ্লোসিভ চিহ্নিত ও নিষ্ক্রিয়করণের জন্য আধুনিক সরঞ্জামাদি ক্রয় করা হয়েছে।
ইতিমধ্যে আপনারা কনফার্ম হলেন বাংলাদেশ সেনাবাহিনী চীন থেকে চুয়াল্লিশটি অর্থাৎ এক regiment V T five light tank ক্রয় করেছে এবং সেটা অফিসিয়ালি কনফার্মও করেছে। তো চলুন দেখে নেই আমাদের আপকামিং ভিটি ফাইভের সক্ষমতা।
বাংলাদেশ সেনাবাহিনীর লাইট ট্যাঙ্ক হিসেবে চয়েস লিস্টে দুইটি ট্যাঙ্ক ছিল। একটি হলো চীনের ভিটি ফাইভ, অপরটি ইন্দোনেশিয়া এবং তুরস্কের যৌথভাবে তৈরি কাপলান এমটি। সেনাবাহিনীর ভিটি ফাইভ লাইট ট্যাঙ্ক ক্রয় করা দেখে অনেকেই মনে করছেন সেনাবাহিনী হয়তো কাপলান এমটি ট্যাঙ্ক ক্রয় করবে না। সত্যটা হলো সেনাবাহিনী Kaplan M T light tank reject করেনি, পরে হয়তো কাপলান এমটি ট্যাঙ্ক ক্রয় করতে পারে। উল্লেখ্য, বাংলাদেশ সেনাবাহিনী একশো চল্লিশটি লাইট ট্যাঙ্ক ক্রয় করবে, তবে সেনাবাহিনী কিন্তু একশো চল্লিশটি একই মডেলের ট্যাঙ্ক ক্রয় করবে না।
टैंक बहुत ज़बरदस्त,
তবে বলা যায় ভিটি ফাইভ লাইট ট্যাঙ্কের পারফরমেন্সে সেনাবাহিনী সন্তুষ্ট, তাই তারা প্রথমে চীনের তৈরি ভিটি ফাইভ ট্যাঙ্ক ক্রয় করছে। ভিটি ফাইভ হলো চীনের তৈরি টাইপ ফিফটিন ট্যাঙ্কের এক্সপোর্ট ভার্সন। এই ট্যাঙ্কগুলোকে রপ্তানি বাজারকে লক্ষ্য করেই বানানো হয়েছে।
क्या बात
উক্ত ট্যাঙ্কটির একমাত্র অপারেটর হলো চাইনিজ আর্মির People Liberation Army Ground Force, আর বাংলাদেশ সেনাবাহিনী এই ট্যাঙ্কের দ্বিতীয় অপারেটর। এই ট্যাঙ্কটি ডেভেলপ করেছে নরিনকো। সর্বপ্রথম এই ট্যাঙ্কের ছবি প্রকাশ করা হয়েছিল দুই হাজার দশ সালে, তবে চীন খুব গোপনীয়তার সাথে এই ট্যাঙ্কটি ডেভেলপ করেছে। পরবর্তীতে দুই হাজার ষোলো সালে এই ট্যাঙ্কটি জনসম্মুখে প্রকাশিত হয়। এই ট্যাঙ্কটি মূলত গোয়েন্দাগিরি এবং ইনফেন্ট্রি সাপোর্টের জন্য তৈরি করা হয়েছে। মেইন ব্যাটেল ট্যাঙ্কের তুলনায় এই ট্যাঙ্কের ওজন অনেক কম, যার কারণে গতিও অনেক বেশি। আকারে ছোট হয় যুদ্ধক্ষেত্রে এই ট্যাঙ্কটি টার্গেট করাও অনেক কঠিন। পাহাড় পর্বত, বন জঙ্গল, নদী নালা বেষ্টিত অঞ্চলে এই ট্যাঙ্কটি সহজে অপারেট করা যায়। এই ট্যাঙ্কের হাল টারেটটি কিসের তৈরি তা সঠিকভাবে জানা না গেলেও ধরা হয় এক্সপ্লোসিভ রিঅ্যাক্টর বা স্টিলের আর্মার দিয়ে তৈরি। এন্টি ট্যাঙ্ক মিসাইল বা রকেট থেকে বাঁচাতে এই ট্যাঙ্কের কিছু জায়গায় কেজ আর্মর লাগানো থাকে। এই ট্যাঙ্কে সাধারণ এনবিসি প্রোটেকশন এবং অটোমেটিক ফায়ার সাপ্রেশন সিস্টেম ব্যবহার করা হয়েছে। এছাড়াও এই ট্যাঙ্কে লেজার ডিটেক্টর সহ প্যাসিভ প্রোটেকশন সিস্টেম ব্যবহার করা হয়েছে, যার ফলে এন্টি ট্যাঙ্ক মিসাইল থেকে বাঁচার সম্ভাবনা বেড়ে যায়। এই ট্যাঙ্কের মেইন গান হিসাবে ব্যবহৃত হয়েছে একশো পাঁচ এম এম রাইফেল গান, যার ইফেক্টিভ রেঞ্জ তিন কিলোমিটার।
वाह, ज़बरदस्त।
সেকেন্ডারি অস্ত্র হিসাবে রয়েছে একটি বারো দশমিক সাত এম এম মেশিন গান, একটি চল্লিশ এম এম গ্রেনেড লঞ্চার এবং একটি সাত দশমিক বাষট্টি এম এম মেশিন গান। এছাড়াও এটি থেকে একশো পাঁচ M M anti tank guided মিসাইলও fire করা যায়, যার ইফেক্টিভ রেঞ্জ পাঁচ কিলোমিটার। এছাড়াও এই ট্যাঙ্কে হান্টার কিলার প্রযুক্তি, নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম সহ বিভিন্ন অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। আজ এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুতই হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনফরমেটিভ বাংলার সাথে থাকুন। দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।
वंडरफुल वीवर, अगर वीवर ये ऑथेंटिक न्यूज़ थी तो वीवर बांग्लादेश के पास चीन के एक सौ चालीस जो पावरफुल किस्म के V T five जैसे टैंक मौजूद हैं। अगर दुश्मन बांग्लादेश की तरफ मैली आंख से देखने की कोशिश करेगा तो अगर दुश्मन वीवर बांग्लादेश को मैली आंख से देखने की कोशिश करेगा तो वीवर बांग्लादेश V T five जैसे टैंकों से दुश्मन को ढेर करेगा। बांग्लादेश के पास वीवर बहुत ही ज़्यादा पावरफुल किस्म के टैंक मौजूद हैं। कापलान जैसे वीवर टैंक बांग्लादेश के पास मौजूद है। तो वीवर बांग्लादेश को इंशाल्लाह अब मजीद अपग्रेड करना होगा। मिलते हैं आपसे नेक्स्ट वीडियो में इंशाल्लाह, तब तक के लिए अल्लाह हाफिज़।